আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন ধরে ঘোরাঘুরি করা হয় না, তো আজকে হঠাৎ করে ঘুরতে যাচ্ছি। আর সেটা হচ্ছে ঠাকুরগাঁও শহরের জামালপুর যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নে জামালপুর নামে জমিদার বাড়ি ছিল একটা, এবং সেখানে একটা মসজিদও আছে। তো সেইখানে আজকে ঘুরতে যাওয়া হচ্ছে। আমার সাথে আছে আমার ভাইস্তা। হ্যালো বলো জুনায়েদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
তো অনেকদিন পর তাকে নিয়ে আবার বের হয়েছি। দেখা যাক, সামনে আরও অনেক ভিডিও আসবে। I hope যে আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাওয়া যাক মসজিদে বা জমিদার বাড়ি কি আসলে সেটা, যাওয়ার পরে আমি বাকিটা আপনাদের সাথে এক্সপ্লোর করব। এই মুহূর্তে আমি এখন আছি জামালপুরের যে জমিদার বাড়ি আছে সেই জমিদার বাড়ির সামনে। প্রথমে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনি যদি জামালপুরের এই জমিদার বাড়ি দেখতে আসতে চান তাহলে কিভাবে আসবেন। আমি যেহেতু পীরগঞ্জ থেকে গিয়েছিলাম, সো পীরগঞ্জ থেকে প্রথমে আপনাকে শিবগঞ্জে আসতে হবে এবং শিবগঞ্জ থেকে পশ্চিমে আরও 3 কিলোমিটার গেলেই জামালপুরের এই জমিদার বাড়িটি আপনি পেয়ে যাবেন। আমরা যেহেতু বাইকে এসেছিলাম, বাইকে এটা যেহেতু 15 থেকে 20 কিলোর মতো রাস্তা, সো আপনার সর্বোচ্চ 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে। আর আপনি যদি ঠাকুরগাঁ থেকে এই জমিদার বাড়ি দেখতে আসতে চান সেক্ষেত্রে একটু ম্যাপে দেখে নেবেন যে ঠাকুরগাঁ থেকে এই জমিদার বাড়ির দূরত্বটা কত এবং এক্স্যাক্টলি সেই টাইমটা আপনি বুঝতে পারবেন যে কোন যানবাহনে আসছেন, সেই টাইমটা আপনি সেখানে দেখতে পারবেন। তো আপনি যখন জমিদার বাড়ির ভিতরে আসবেন সর্বপ্রথমেই আপনি দেখতে পাবেন আপনার ডান পাশে ছোট্ট একটি ঘর আছে এবং সেখানে তাদের আগের আমলের একটি পালকি তারা সংরক্ষণ করে রেখেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো যেমনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম পালকিটি একবারে নতুনের মতনই আছে, খুব একটা পুরনো লাগছে না। সো দেখে আমার খুবই ভালো লেগেছে। I hope যে আপনারা যখন দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এবং অপোজিট পাশে দেখতে পাচ্ছেন যে মসজিদটি। তো আমি যখন অনলাইনে এই মসজিদটি দেখেছিলাম আমি ভাবছিলাম যে খুব একটা সুন্দর হবে না, বা ছবিটা যেহেতু তোলা এটা অনেক আগের ছবি হতে পারে, কিন্তু যখন সামনাসামনি আমি দেখলাম মসজিদটা, সামনাসামনি দেখে আমার অসম্ভব ভালো লেগেছে, যেহেতু অসম্ভব সুন্দর এই মসজিদটি। এবং পুরান আমলের আসলে যে কোনো জিনিসই আপনি যখন সংরক্ষণ করবেন বা সেটার পরিচর্যা করবেন তখন আসলে জিনিসটি অনেক সুন্দরই থাকে, যেমনটি এই মসজিদটি আপনি দেখতে পাচ্ছেন। মসজিদটির অপোজিট পাশে একটা সরু গলি আছে, যে গলি দিয়ে গেলে আপনি হচ্ছে জামালপুরের যে জমিদার বাড়িটি আছে সেটা দেখতে পারবেন। তো চলুন আমি হচ্ছে জমিদার বাড়িটি এখন আপনাদের দেখাবো।
এই মুহূর্তে যে বাড়িটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জামালপুরের জমিদার বাড়িটি। আর এখন যে আওয়াজটি আপনারা শুনতে পাচ্ছেন আজানের, সেটাই হচ্ছে কিছুক্ষণ আগে আমি আপনাদের যে মসজিদটি দেখালাম সেই মসজিদ থেকে হচ্ছে আজান দেওয়া হচ্ছে। আর সেই মসজিদে যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, যার কারণে হচ্ছে আসরের আজান দিচ্ছে। তো প্রথম যখন আপনি আসবেন এখানে খুব একটা বুঝতে পারবেন না যে এটা আসলে জমিদার বাড়ি না অন্য কিছু। তো জমিদার বাড়িটি দেখতে একবারই নতুনের মতোই আছে, যেহেতু এটা সবসময় পরিচর্যার মধ্যে থাকে। আর এই জমিদার বাড়িটি ঢোকার আগে অবশ্যই পারমিশন নেবেন, যেহেতু এখানে এখনও জমিদার বংশের যারা মানুষজন আছে তারা এখানে থাকে। সো আমরা ঢোকার পরে হচ্ছে ওইখানকার বেশ কয়েকজন মানুষ ছিল, আমরা তাদের সাথে কথা বলি এবং জমিদার যে বাড়িটি সেটা ঘোরার জন্য পারমিশন নেই তাদের সাথে। তো জমিদার বাড়িটি ঘুরতে ঘুরতে চলুন আমরা কিছু ইনফরমেশন জেনে নিই এই জমিদার বাড়ি সম্পর্কে। জামালপুরের এই জমিদার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গের তৎকালীন তাজপুর পরগনার রওশন আলীর বংশধর জামাল উদ্দিন এই অঞ্চলে জমিদারিত্ব পেয়ে 1862 সালে জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার পূর্বেই 1867 সালে জমিদার বাড়ির সাথে একটি মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। মসজিদের নাম রাখা হয় জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ, যেটা আপনাদের আমি প্রথমেই দেখিয়েছি। এবং ব্যয়বহুল এই মসজিদ তৈরির কারণে জমিদার বাড়ির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। প্রায় 150 বছরের পুরনো জামালপুর জমিদার বাড়ির প্রবেশমুখেই রয়েছে বিশাল তোরণ। বাংলাদেশে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদে একসাথে প্রায় 300 থেকে 600 জন মুসল্লি নামাজ পড়তে পারে। মূল কক্ষ, ছাদসহ ও ছাদবিহীন বারান্দা ও মূল দরজা এই চারটি অংশে বিভক্ত জামালপুর জামে মসজিদের 35 ফুট উচ্চতা বিশিষ্ট 80টি মিনার ও 3টি কারুকার্য মণ্ডিত গম্বুজ আগত দর্শনার্থীদের নজর কাড়ে। গম্বুজ ও মিনারের অভূতপূর্ব সমন্বয়ে ফুলের নকশাকৃত এমন মসজিদ খুব কমই আছে বাংলাদেশে। বর্তমানে জমিদার পরিবারের বংশধরেরাই জমিদার বাড়ি ও জামালপুর জামে মসজিদের দেখাশোনার দায়িত্বে আছেন।
রুমের একটা কিছু দিয়ে দিলাম ভিতরে,
যতগুলা হচ্ছে জমিদার বাড়ি ঘুরলাম, মনে হয় যে এটাই সবচেয়ে বেশি ভালো, তাই না?
ভিতরে ভিতরে সিনটা নাও, ভিতরে সিনটা নাও, যেহেতু এটা খোলা আছে, কেউ নাই।
অবস্থা খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। ও এটা কিন্তু সংস্কার করলে আরও সুন্দর করে থাকা যাবে, তাই না? কিন্তু যেহেতু ভেঙে গেছে, তো সেক্ষেত্রে তোমার কেমন লাগছে বলো তোমার? আর কি যতগুলো জমিদার বাড়ি দেখছি আমি, এটা অনেক ভালো ছিল। চলো,
মানে সিঁড়িটা মডার্ন, সেটা মনে হচ্ছে মডার্ন। গায়ে লাগে যাওয়ার মতো অবস্থা তো হবে না প্রধান সিঁড়িতে।
এটা তো আমি বুঝতে পারি না প্রথমে ফার্স্ট টাইম যে এটা কেন লেখা ছিল। I hope যে জমিদার বাড়ি আপনারা দেখলেন, তো আপনাদেরও ভালো লাগছে। তো চলেন আমরা এখন এখানে মসজিদে নামাজ পড়ব এবং নামাজ শেষে দেন আমরা এখান থেকে বের হব। তো আপনার যদি এখন সময় হচ্ছে আসরের সময়, তো এখানে 4টার দিকে জামাত, সো জামাত শেষ করে আমরা হচ্ছে বের হব। I hope যে এই জমিদার বাড়ি বা এবং এখানে যে মসজিদটা আসছে জামে মসজিদটা আপনাদের ভালো লেগেছে দেখে, এবং আসলে অবশ্যই নামাজ পড়ে যাবেন যারা দেখতে আসবেন।
চলুন তাহলে আমরা এখন মসজিদের ভিতরে যাই। তো পুরান আমলের এই মসজিদটি আসলে অসম্ভব সুন্দর, যতক্ষণ না আপনি নিজের চোখে দেখছেন ততক্ষণ বুঝতে পারবেন না। কারণ হচ্ছে যতগুলো হচ্ছে খোদাইকৃত অনেকগুলো ফুলের নকশা আছে, যেগুলো আসলে আরও আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, আমি যেমনটি দেখতে পাচ্ছি। আর যেহেতু এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় এখনও, আর বাড়ির পাশে যদি এরকম আপনার মসজিদ থাকে তাহলে এমনি থেকে নামাজ পড়ার মনোযোগ আরও বেড়ে যায়। আর আসলে প্রত্যেকটা জিনিসের হচ্ছে পরিচর্যার উপর হচ্ছে জিনিসগুলো টিকে, যেমনটি হচ্ছে এই মসজিদটি সৌন্দর্য এখন পর্যন্ত ধরে রেখেছে এলাকার যে মানুষ এবং এখানকার যে জমিদারের বংশধররা আছে, মসজিদ দেখে আপনারা বুঝতে পারছেন।
অবশেষে জামালপুরের যে জমিদার বাড়ি ছিল এবং এখানে যে জামে মসজিদটা, দুইটাই আমাদের ঘোরা শেষ। আর সত্যি কথা যদি আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমি অনেকগুলো রাজবাড়ি ঘুরেছি, তো সবচেয়ে বেশি যে ভালো লেগেছে এই রাজবাড়িটা, কারণ হচ্ছে এখানে এখনো মানুষ বসবাস করে, যার কারণে এই রাজবাড়িটা হচ্ছে তারা রক্ষণাবেক্ষণের মধ্যে রেখেছে। তো জুনাই, তোমার কেমন লেগেছে বলো?
জি, এটা অনেক ভালো ছিল, অনেক ভালো একটা গুড এক্সপিরিয়েন্স ছিল এটা আমার জন্য।
তোমার তো দেখাই যায় না। আচ্ছা যাই হোক, ওরও আসলে খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি যদি আমি বলি যে এখানে আপনারা যদি আসেন ঘুরতে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মসজিদটা ভ্রমণ করবেন। মসজিদের সাথে যেহেতু জমিদার বাড়ি দুইটা ভ্রমণ করা হবে অবশ্য, তবে মসজিদটা অনেক সুন্দর একবারে। আমি হচ্ছে অনলাইনে যেরকম ছবি দেখেছিলাম, ছবির মধ্যে মসজিদটা সুন্দর। তো I hope আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই জায়গাটা। তো ধন্যবাদ সবাইকে আপনার আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।